বাংলাদেশে হঠাৎ কারাতে অস্ত্র প্রশিক্ষণ কেন, ঝুঁকি কোথায়? এখন শুনবেন বিশেষ এই প্রতিবেদনটি। বাংলাদেশের প্রায় নয় হাজার তরুণ তরুণীকে আত্মরক্ষার নানা কলাকৌশল এবং আগ্নেয়াস্ত্র বিষয়ে মৌলিক প্রশিক্ষণ দেওয়ার এক নজিরবিহীন কর্মসূচি হাতে নিয়েছে অন্তর্বর্তী সরকার। যুব ও ক্রীড়া উপদেষ্টা বলছেন, ভবিষ্যতে এই প্রশিক্ষণপ্রাপ্ত নাগরিকরা দেশের রিজার্ভ ফোর্স হিসেবে অন্তর্ভুক্ত হবে। দেশের ক্রান্তিকালে প্রয়োজনে শত্রুর বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে। নভেম্বর মাস থেকে এই প্রশিক্ষণ শুরু হতে যাচ্ছে। এখন চলছে অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন, জাতীয় নিরাপত্তা জোরদার করতে তরুণদের প্রশিক্ষিত করার জন্য একটি পাইলট প্রকল্প এটি। বিবিসি বাংলাকে তিনি বলেন, আইডিয়াটা হচ্ছে গণপ্রতিরক্ষা বাস্তবায়ন করা বাংলাদেশ। আমাদের সামরিক এবং ভৌগোলিক বাস্তবতায় এটা আমাদের জন্য অপরিহার্য। সবসময় যে যুদ্ধ করতে হবে এমন নয়, কিন্তু তারপরও একটা মোরেল থাকা রিজার্ভ ফোর্সের সংখ্যাটা বাড়ছে। আসিফ মাহমুদ বলেন, যে ভৌগোলিক সামরিক অবস্থান বাংলাদেশের আছে, সেখানে গণপ্রতিরক্ষা ছাড়া আমাদের অন্য কোনো উপায় নেই। তিনি বলেন, কারো যদি মৌলিক প্রশিক্ষণ থাকে, যে অ্যাটলিস্ট জানবে যে কিভাবে একটা অস্ত্র চালাতে হয়, তার হাতে অস্ত্র তুলে দিতে পারলে দেশকে সার্ভ করতে পারবে। দেশের ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির কেন্দ্রে আট হাজার দুইশো পঞ্চাশ জন তরুণ ও ছয়শো তরুণী পনেরো দিনের এই আবাসিক প্রশিক্ষণের সুযোগ পাচ্ছে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী বাংলাদেশের নাগরিকরা আবেদন করতে পারবে। কিভাবে প্রশিক্ষণ হবে? সরকারি বিজ্ঞপ্তিতে একে আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ বলা হচ্ছে, যেখানে জুডো, কারাতে, তাইকোন্দ এবং শুটিং বিষয়ে মৌলিক প্রশিক্ষণ দেওয়ার কথা বলা হয়েছে। প্রাথমিকভাবে বিকেএসপির সাতটি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রে এই আবাসিক প্রশিক্ষণ হবে। পনেরো দিনের এই প্রশিক্ষণ শেষে চার হাজার দুইশো টাকা ভাতা এবং থাকা খাওয়া পোশাক দেওয়া হবে। তরুণ তরুণীদের জুডো, কারাতের, তাইকোন্দ এবং শুটিংয়ের মৌলিক প্রশিক্ষণ কেবল আত্মরক্ষাই নয়, এটি বাংলাদেশের ভবিষ্যতে রিজার্ভ ফোর্সের বৃদ্ধির কৌশল বলে বলছেন ক্রীড়া উপদেষ্টা। তিনি আরও জানান, এই প্রশিক্ষণে সরাসরি বুলেট ফায়ারিং শেখানোর ইচ্ছে থাকলেও গুলির অনুমোদন, বাজেট ও অবকাঠামো জটিলতার কারণে সেটি সম্ভব হয়নি। তরুণরা অস্ত্র হাতে কী ধরনের প্রশিক্ষণ পাবে এ প্রশ্নে আসিফ মাহমুদ বলেন, গুলি ছোড়া বাদে অস্ত্র চালানো সবকিছুই শেখানো হবে। ফায়ারিংয়ের থিওরিটিক্যাল দিকটা শেখানো হবে এবং একই সঙ্গে প্র্যাকটিক্যাল দিকটাও শেখানো হবে। এইম করা, তারপর পজিশনিং করা, ফলো থ্রু করা, তারপর ট্রিগার করা। তবে সরাসরি ফায়ারিং করাটার অনুমতি সংক্রান্ত অনেকগুলো বিষয় আছে। আমাদের অ্যামুনিশন লাগবে, সবকিছু মিলিয়ে ওইটাতে আমরা এখনই যেতে পারছি না। তবে ভবিষ্যতে আমার মনে হয় যে আরও বড় পরিসরে করার সুযোগ এবং প্রয়োজনীয়তা রয়েছে আমাদের জাতীয় নিরাপত্তার কথা বিবেচনা করে। এই প্রশিক্ষণ কেন প্রয়োজন এ প্রশ্নে উপদেষ্টা বলেন, গণপ্রতিরক্ষা আইডিয়া থেকেই তার মন্ত্রণালয় এই উদ্যোগ নিয়েছে। এর মাধ্যমে জনগণকে প্রতিরক্ষার দিক থেকে সচেতন করা এবং ন্যূনতম প্রশিক্ষণ দেওয়াটাই উদ্দেশ্য। যদি এখনও সেরকম পরিস্থিতি আসে, বাংলাদেশে সংকটময় মুহূর্ত আসে, মানুষ যাতে ঝাঁপিয়ে পড়ে। আমার মনে হয় যে দেশে যদি কখনো সিকিউরিটি ক্রাইসিস হয় এবং আমাদের যে ভৌগোলিক বাস্তবতা, সেটা হওয়াটা অস্বাভাবিক কিছু না। পৃথিবীতে আমরা ইউক্রেন যুদ্ধ, গাজার যুদ্ধ দেখেছি, কথায় কথায় যুদ্ধ বেঁধে যাচ্ছে। প্রস্তুতি থাকতে তো সমস্যা নেই। ভবিষ্যতে অবকাঠামো এবং বাজেট প্রণয়নের মাধ্যমে প্রতিবছর কমপক্ষে বিশ হাজার যুবককে এই প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা আছে বলে জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা। তিনি বলেন, ভবিষ্যতে সরাসরি গুলি চালানোর প্রশিক্ষণ দিয়ে তরুণদের প্রশিক্ষিত করা দরকার। লাইভ রাউন্ড ফায়ারিং পর্যন্ত শেখানো যায়, তাহলে আমার মনে হয় এটা গণপ্রতিরক্ষার জন্য, জাতীয় প্রতিরক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ অন্তর্ভুক্তি হবে। ইসরায়েলি বিশ হাজার জনকে প্রশিক্ষণ দিতে পারে, তাহলে এটাও আমাদের জন্য বড় অর্জন। দশ বছরে ট্রেন্ড ফোর্স বেড়ে যাচ্ছে দুই লক্ষ, যেটা হিউজ এবং এটা রিজার্ভ ফোর্সে অন্তর্ভুক্ত হবে বলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ নিয়ে উদ্বেগ। সাধারণ নাগরিকের জন্য আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণের বিষয়টি স্পর্শকাতর। এছাড়া বিশ্বব্যাপী তরুণ ও সিভিলিয়ানদের অস্ত্র গুলি থেকে দূরে রাখার ব্যাপারে সোচ্চার অনেকে। ক্রীড়া উপদেষ্টা তার ফেসবুক পেজে চার ধরনের প্রশিক্ষণের মধ্যে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ দেওয়ার বিষয়টি উল্লেখ করেছেন। যদিও বলা হচ্ছে সরাসরি গুলি চালানো শেখানো হবে না। তারপর অস্ত্র সম্পর্কে মৌলিক জ্ঞান থাকলেও সেটিও উদ্বেগের কারণ হতে পারে বলে মনে করছেন অনেকেই। এছাড়া ভবিষ্যতে পূর্ণাঙ্গ অস্ত্র প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকদের জন্য বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেওয়ার প্রচলন রয়েছে, তবে এই কার্যক্রম সে দেশের জাতীয় কৌশল ও নীতির আলোকে হয়। বাংলাদেশে এ প্রকল্প সেরকম কোনো জাতীয় কৌশল বা নীতি অনুপস্থিত। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আনম মনিরুজ্জামান বলেন, বিভিন্ন দেশে যে প্রশিক্ষণ আছে সেটার ব্যাপারে একটা ডিটেল ন্যাশনাল স্ট্র্যাটেজি আছে, যেটা কোনো মন্ত্রণালয় করে না, সেটা দেশের পার্লামেন্ট পাশ করে একটা নীতিমালা করা হয়, খুবই বিশদভাবে এটা করা হয়। কাজেই সে ধরনের কোনো জাতীয় কৌশল নীতি আমাদের কাছে নেই। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে একটি মন্ত্রণালয়ের ধারণা থেকে এটা আসছে। কাজেই কোনো জাতীয় নীতিমালা আছে বলে আমি মনে করছি না। এ ধরনের কার্যক্রম জাতীয় নীতিমালা ছাড়া করা যায় না, কারণ এর সঙ্গে স্পর্শকাতর জিনিসপত্রগুলো জড়িত থাকে, জাতীয় নিরাপত্তা জড়িত থাকে এবং প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিরা ভালো হতে পারে বা খারাপও হতে পারে। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির একটা অবনতি লক্ষ্য করা গেছে। আন্দোলনের সময় লুট হওয়া পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর বহু অস্ত্র গুলি এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। এছাড়া অবৈধ অস্ত্রের উপস্থিতি ধরা পড়ছে। এরকম একটা অবস্থায় অস্ত্র প্রশিক্ষণ কারা পাবে এবং সেটি কিভাবে তারা কাজে লাগাবে সেই সন্দেহ থেকেই যায়। মিস্টার মনিরুজ্জামান বলেন, কী ধরনের লোক এখানে প্রশিক্ষণ পাচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ড যদি চেক না করা হয় তাহলে হয়তো ভুল কিছু লোক প্রশিক্ষণ পেয়ে যেতে পারে। যদি ভুল কিছু লোক প্রশিক্ষণ পেয়ে যায়, তারা প্রশিক্ষণ পাওয়ার পরে সেটা যদি অন্য কাজে ব্যবহার করে তাহলে দেশের জন্য ভালোর চাইতে খারাপটাই বেশি হবে। তরুণ শিক্ষার্থীরা কি বলছেন? বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের মধ্যে এই প্রশিক্ষণ কার্যক্রম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকের বিষয়টি সম্পর্কে স্পষ্ট ধারণা নেই। কেউ কেউ বলছেন প্রশিক্ষণ বিষয়ে পরিষ্কার করে তথ্য দেওয়া হয়নি। সাইমা তাসনিম নামে একজন বলছেন, আত্মরক্ষার প্রশিক্ষণ জরুরি। আমার কাছে মনে হয়েছে ট্রেনিংটা দরকার এবং আমিও বেশ আগ্রহী। এই নিউজটা ভালোভাবে প্রচার হয়নি। আমি প্রচুর সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, আমি নিজে জানি না। আত্মরক্ষার প্রয়োজনে মেয়েদের জন্য এটা খুবই প্রয়োজন, কারণ আমরা জানি সাম্প্রতিক সময়ে রেপ অনেকটা বেড়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইশরাত জাহান তরুণদের অস্ত্র প্রশিক্ষণ দেওয়ার ঝুঁকির দিক তুলে ধরে বলেন, অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হলে অবৈধ অস্ত্রের কারবার বেড়ে যেতে পারে, মাফিয়া গড়ে উঠবে যে কিভাবে অস্ত্র সাপ্লাই দেওয়া যায় বা আমি কিভাবে অবৈধ অস্ত্রটা কিনতে পারবো। কারণ বাংলাদেশে মোটামুটি কোনো কিছু লিগালি করা অনেক প্রসেসের মধ্যে, অনেক ঝামেলার মধ্যে যেতে হয় বা অনেক সময় দামও বেশি থাকে। তো এই জায়গা থেকে দেখা যাবে যে অবৈধ কার্যক্রম অনেক বেড়ে যাবে। বাংলাদেশ থেকে বাইরের বিভিন্ন সশস্ত্র সংগঠনে যুক্ত হওয়ার নজির রয়েছে। নানা বিচার বিশ্লেষণ থেকে সাধারণ নাগরিকদের অস্ত্রের প্রশিক্ষণের ঝুঁকির কথা বলছেন শিক্ষার্থীরাও। প্রান্ত নামে একজন বলছেন, দেশপ্রেমে উদ্বুদ্ধ যে তরুণরা, তারা সবাই চায় তার দেশকে রক্ষা করার জন্য, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা অস্ত্র ট্রেনিং নেওয়ার মতো যে মানসিক ম্যাচুরিটি, ওই অবস্থাতে আমরা নাই। অস্ত্র প্রশিক্ষণ পেয়ে ভবিষ্যতে তাদের ভূমিকা কেমন হবে সেই প্রশ্ন তোলেন সাফফাত রহমান। তারা এটাকে কিভাবে ব্যবহার করবে বা কি উদ্দেশ্যে ব্যবহার করবে সেটা একটা বড় প্রশ্ন থেকে যায়, কারণ তারা তো কোনো আর্মি বা প্রতিরক্ষা সংস্থায় আছে, তাদের মতো চেইন অফ কমান্ডে আবদ্ধ না। প্রথম বর্ষের একজন ছাত্র রাহাদ আহমেদ বলেন, আমি অবশ্যই প্রশিক্ষণে আগ্রহী, তবে সেটি আর্মির যে শৃঙ্খলার প্রশিক্ষণ সেটা দিতে হবে। অস্ত্র প্রশিক্ষণ নিয়ে তার বক্তব্য, আমরা অল্প বয়সে অনেক কিছু জানব যেটা আমাদেরকে অনেক খারাপ দিকে মোটিভেট করতে পারে। সো আমি মনে করি যে এটা অবশ্যই ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। যাচাই বাছাই কিভাবে? আত্মরক্ষা এবং অস্ত্র প্রশিক্ষণ দেওয়ার জন্য কিভাবে বাছাই করা হবে সেটি গুরুত্বপূর্ণ, কারণ যেসব গুণ ও ঝুঁকির দিক উঠে আসছে সেটি নিয়ে সরকার কতটা সচেতন এ প্রশ্ন রয়েছে। অনলাইনে আবেদনের যে ফর্ম বিকেএসপিতে ওয়েবসাইটে বিকেএসপির ওয়েবসাইটে রয়েছে, সেখানে প্রশিক্ষণে আবেদনের মানদণ্ড এবং কিছু শর্ত দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি বা সমমান কথা উল্লেখ করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে চারিত্রিক সনদপত্র সহ চার ধরনের সনদপত্র এবং মামলা না থাকার অঙ্গীকার নামা পেশ করতে বাধ্যতামূলক বলা হয়েছে। অর্থাৎ কোনো ফৌজদারি বিধিতে মামলার আসামি হলে তিনি এই প্রশিক্ষণের জন্য উপযুক্ত হবেন না। ক্রীড়া উপদেষ্টা বিবিসিকে জানান, সতর্কতার সাথে স্ক্রুটিনি করব, সিলেকশন প্রসেসটা ফেয়ার এবং একই সাথে যেন কোনো জঙ্গি গোষ্ঠীর লোকজন ট্রেনিং নিতে না পারে সেটা আমরা পরিকল্পনা করছি এবং যারা প্রকল্প পরিচালক এবং বিকেএসপির ডিরেক্টর ডিজি ওনারা দায়িত্বে থাকবেন, ওনারা আর্মি ব্যাকগ্রাউন্ডের পার্সোনাল, ব্রিগেডিয়ার জেনারেল, কর্নেল পর্যায়ের আর্মি পার্সোনাল। সেখানে আমরা স্ক্রুটিনিটা ভালোভাবে করব। এই ডাটাবেসটা আমাদের কাছে রাখব যে কারা প্রশিক্ষণ নিচ্ছেন। প্রশিক্ষণের জন্য তরুণ তরুণীদের আবেদন বাছাই করতে একটা সিলেকশন কমিটি করা হবে, যেখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিনিধি থাকবে, বিকেএসপির কর্মকর্তা থাকবেন। উপদেষ্টা বলছেন, কমিটিতে রানিং সার্ভিং আর্মি অফিসার আছেন, ওনারাই থাকবেন। এছাড়া আমরা এর বাইরে এক্সপার্টদের রাখব যাতে করে সিলেকশন প্রসেসে কোনো ব্যাড এলিমেন্ট ঢুকতে না পারে। ব্যাড এলিমেন্ট বলতে উগ্র কোনো গোষ্ঠীর সদস্যরা যারা প্রকাশ্যে বা গোপনে আছেন তারা যেন কেউ ঢুকতে না পারে সেজন্য গোয়েন্দা সংস্থার সহযোগিতা নেব।
এই প্রশিক্ষণ ধাপে ধাপে দুই আড়াই বছরে বাস্তবায়ন করা হবে। নিরাপত্তা বিশ্লেষক আনম মনিরুজ্জামান মনে করেন, জাতীয় প্রতিরক্ষা জোরদারের এবং অস্ত্র প্রশিক্ষণের বিষয়টি জড়িত থাকলেও এখানে স্বচ্ছতার ঘাটতি আছে। অস্ত্র প্রশিক্ষণ বা প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার জন্য তাদের ওপরে কোনো দায়িত্ব ন্যস্ত করা হয় নাই। কাজেই স্বচ্ছতার অভাব থাকলে নানা ধরনের সন্দেহ দেখা দিতে পারে। বিশেষ করে আমরা এখন একটা স্পর্শকাতর সময় অতিবাহিত করছি। নির্বাচন খুব কাছাকাছি, কাজেই এমন কোনো কার্যক্রমের সাথে সরকারের জড়িত হওয়া উচিত হবে না যেখানে মানুষের উদ্বেগ উৎকণ্ঠা আসতে পারে। রাজনৈতিক সচেতন অনেকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়ার বিষয়টিকে সন্দেহের চোখে দেখেন। যারা প্রশিক্ষণ পাবেন তারা কোনো বিশেষ দলের সদস্য হয় কিনা সেই ঝুঁকিও রয়েছে। উপদেষ্টা বলছেন, বিষয়টি নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। তার দাবি, এই প্রশিক্ষণের মাধ্যমে কোনো বাহিনী গঠনের চেষ্টাও হচ্ছে না। আমরা তো রক্ষী বাহিনী করছি না এবং আমরা লাইভ রাউন্ড ফায়ারিং প্রশিক্ষণটাও দিচ্ছি না। ইতিমধ্যে বিএনসিসিতে লাইভ রাউন্ড ফায়ারিং প্রশিক্ষণ দেওয়া হয়, আমি নিজেও প্রশিক্ষণ নিয়েছি। এই যে প্রশিক্ষণ দেওয়া হয়, এটা কোনো অভ্যন্তরীণ সংকট তৈরি করেছে? অনেক সময় এক্সট্রা সেন্সিটিভ হয়ে যাই আমরা। এ ধরনের সংকট হবে না বলে আমরা বিশ্বাস করি। প্রাথমিকভাবে বিকেএসপির সাতটি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রে এই আবাসিক প্রশিক্ষণ হবে। পনেরো দিনের এই প্রশিক্ষণ শেষে বিয়াল্লিশশো টাকা ভাতা এবং থাকা খাওয়া ও পোশাক দেওয়া হবে। আটাশ কোটি টাকা বরাদ্দ করে পরিকল্পনা পাশ হয়েছে। চারটা বিভাগ জুড়ে কারাতে, তাইকোন্দ এবং শুটিং এই চারটা তিন দিন বা চার দিন করে প্রশিক্ষণ দেওয়া হবে। বাংলাদেশে গণঅভ্যুত্থানের পর ভারত বিরোধী রাজনীতি জনপ্রিয় হয়েছে। আন্দোলনের নেতাদের বক্তব্যে গণপ্রতিরক্ষা, ভূরাজনীতি এবং নিরাপত্তার বিষয়টি সামনে এসেছে। এ সময় আত্মরক্ষা ও অস্ত্র প্রশিক্ষণের উদ্যোগ একটা রাজনৈতিক জনপ্রিয়তা সৃষ্টির চেষ্টা হিসেবেও দেখা হচ্ছে। সরকারের এই প্রশিক্ষণ কর্মসূচি নিয়ে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বলেন, আমি মনে করি এটা একটা রেটরিক। আমাদের এখানে অনেক দিন ধরে বাগাড়ম্বরের রাজনীতি চলছে। কিছুদিন আগে jamaat e islami বলেছিল যে ভারতের সাথে যুদ্ধ লাগলে বা কেউ আক্রমণ করলে আমাদের পঞ্চাশ লাখ লোক দাঁড়ায় যাবে। তারপরে আমরা শুনলাম যে আট হাজার প্রশিক্ষণ নেবে। তো পলিটিক্যাল পার্টির লোকেরা এগুলো বলে। আমার কাছে রেটরিকই মনে হয়। এগুলো দিয়ে রাজনীতি করা মানে এক ধরনের ভিঙ্গুইজম করা, মানে প্রচণ্ড রকমের উন্মাদনা সৃষ্টি করা রাজনীতিতে, এবং এটা করে হাততালি পাওয়া যায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।